মেহেরপুরের গাংনীতে ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের মাসব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সমাপনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এনআইএলজি আয়োজিত ও গাংনী উপজেলা প্রশাসন কর্তৃক বাস্তবায়িত কোর্স সমাপনী অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের মহাপরিচালক মোঃ আব্দুল কুইয়ুম। মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বানী ইসরাইল, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের প্রকাশনা কর্মকর্তা আব্দুল জলিল, কোর্স সমন্বয়ক সাবেক উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নিরঞ্জন চক্রবর্তী। বুনিয়াদি এ প্রশিক্ষণে উপজেলার ৯টি ইউনিয়নের ৪০ জন গ্রাম পুলিশ সদস্যদের কর্মদক্ষতা, দায়িত্ববোধসহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।